কৃষ্ণ। ভক্তগণ, চলমান বৈশাখ মাস উপলক্ষে আজকে বৈষ্ণব সেবা এবং ভোগ প্রদান করেছেন লিমা চৌধুরী এবং ধীরাজ চৌধুরী। আপনারা জগন্নাথের ভোগ দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এখানে রেসিপি যেটা হচ্ছে, টক আছে, মিষ্টান্ন, মিষ্টি, ডাল, কাশ্মীরি রসা, কাশ্মীরি ধোকা, পানীয় জল, সাদা অন্ন, হোয়াইট রাইস, করলা ভাজি, ঢেঁড়স শুক্তা, ভেন্ডি শুক্তা, কুমড়ার শুক্তা রয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ। আপনারা রাধা গোবিন্দের অপ্রাকৃত ভোগ দর্শন করুন। চলমান বৈশাখ মাস উপলক্ষে আজকে ভোগ প্রদান করেছেন ধীরাজ চৌধুরী, লিমা চৌধুরী এবং চৌধুরী পরিবার। আপনারা চাইলে ওই বৈশাখ মাসে বৈষ্ণব সেবা ভোগ প্রদান করতে পারেন। জগন্নাথের অপ্রাকৃত সেবা এবং ভোগ দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা রাধা মাধবের ভোগ দর্শন করুন। হরে কৃষ্ণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট রাইস, মিষ্টি, কাশ্মীরি রসা, ডাল, ভোগ রয়েছে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আজকে ভোগ দর্শন করুন, মধ্যাহ্নকালীন ভোগ, হোয়াইট রাইস, করলা ভাজি, ভেন্ডি, ঢেঁড়স শুক্তা, কুমড়া শুক্তা, ডাল রয়েছে এখানে, মিষ্টান্ন, টক, মিষ্টি, কাশ্মীরি রসা। রাধে রাধে। দুপুরের ভোগ দর্শন করুন। হরে কৃষ্ণ। গৌরনিতাইয়ের ভোগ করুন। হরে কৃষ্ণ। যারা ভোগ প্রদান করেছেন তাদের আশীর্বাদ দান করবেন। আমি তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। হরে কৃষ্ণ। কৃপা করে ভোগ দর্শন করুন। হরে কৃষ্ণ। বলুন জয় মহাপ্রসাদ কি জয়।